আমার শ্বশুরি, সবাই, একদম সবাই। এমন ধরা আমারে ধরছে, এইগুনের ফাঁক শাক লাগবে, ওইগুনের খানা লাগবে, তোর মা মরে যাবে, তোর মার এই অবস্থা, তুমি বিয়ে করতে হইব। তো বিয়ে করলে কোন? তোর বোনের ননদিকা, আজ যে বড় সহ, ও তো আর মনার আইও। ও তো আজিরা, দেখছেন নি, এইগুনের লাই। আমি লন্ডনের মায়া ছাড়ি দিয়ে চলে গেছি, এতিম গেলাই।
হরা দিয়ে কেন
আচ্ছা, এখানে সাংবাদিক কি কইতেছে ওনার কথা শুনেন।
কথাটা কক না, হে কথাটা ঠিক আছে, লাইন ঠিক আছে।
এতিম গেলাই। এই লন্ডনের মায়া ক্যান্সেল হয়ে চলে গেছি। বিষয় টিষয় বাদ দিয়ে চলে যায়, 15-20 দিন আর মনার গেল গায়ে আজির করে আন্দা করে তোর হতে চাই। দূর কি বিয়ে, আর এগুলোর দিকে নেতা দিয়ে যাবো, আমি লন্ডন বিয়ে করি না, আর বিয়ের গিয়ে।
ও।
আর বনে, আর খালি, আর পরে, আর পুরা গ্রামিয়ে কদে মহিলাটা বালা। আইলে এই মহিলাটা আর তালতো বোন আমি কখনো দেখিনি, আর তালতো বোন দুকে চিনি আমি। ইগারে আমি কখনো দেখিনি, ইগার লগে কথা হয় না কোনোদিন, ইগার লগে কোনো সময় আমার কিছু হয় নাই, ইগার লগে আমার কোনো সময় কিছু হয় নাই।
কাটো কাটো
যদি কথা বলতাম তাহলে এক কথা আছে, আমি কথাও বলি না কখনো। এরপরে আমি বাড়িতে আসার পরে দেখি যে আমাদের বাড়িতে আছে, কাম কাজ করতেছে। আমি আমাদের বাড়িতে হে এক সপ্তাহ পরে আমি দেখি কেউ কিভাবে ধানের খাসি লই পুকুরের থেকে উঠে আমি বাড়ির দিকে ঢুকিয়ে দুপুরবেলা আমি দেখছি, এ প্রথম দেখি ভিডিও কলে, আমি লন্ডন থেকে ভিডিও কলে আমি কথা বলছি, লন্ডন থেকে ভিডিও কলে আমি কথা বলছি, কিন্তু ফেস আমার দেখায় না। তো আমি আর কথাবার্তা বলি না। বাড়িতে আইসে আর বইনি আর হইরে আর হরে দেখে রে, তখন আইলে আমার হেল লোক আমার কথা, আপনারা আরে জুম করে বিয়ে দিয়ে রাখবেন। আমি লন্ডনের মতো জায়গা লাইফ সেটেল করবেন না, বিয়ে করি না, আমি আর মালিকের করলে চলে গেছি, আমি এরকম বিয়ে করি আবার কোন মুসিবতে করি। এরপর আর বুঝার আছে, আর চিন্তা ভাবনা করার আছে। তখন আমি ব্যাকের লগে মার আঙ্গ গ্রামের বেড়ি মুরব্বী বেড়িরে আছে না, তার লগে গো আর আম্মা কর, আর বউরা কর, আর বইনে কর, এমনি এমনি কর মহিলাটার বিয়ে করার জন্য। এখন আর মন মানসিকতা, আর বুদ্ধির মন মানসিকতা, আর বাড়ির পরিবেশ, এগুলো তাকে বুঝতে হইব, জানতে হইব। আর তালতো বোন আমি তো কখনো দেখিনি, তালতো বোন আমার আমি কখনো দেখিনি। আমি লন্ডন থেকে আসার পরে আর তালতো বোন আমি দেখি, এও এক সপ্তাহ পরে। আচ্ছা যাক, এরপর আমি নাজুরে কইলাম যে বোন ধৈর্য ধরো, হের লগে আর লগে কথা আছে, আমরা যত হুট করে বিয়ে করে লেগে আমার চারটে চুক্তি, আর একটা মেয়ে বিয়ে দিছি, মেয়ের বাচ্চা আর নাতিও আছে, তো আমি তো হুট করে আমি বিয়ে করতে পারি না, হারিনি।
মারা নিজের সংসার।
আমার সিদ্ধান্ত আছে না, এই লন্ডনের মতো জায়গা ঘুরিয়েছি, আমি কি তাকে কইলে কি আমি বিয়ে করে এলাম। আচ্ছা যাক, এরপরে দি এভাবে রয়েছে 15-20 দিন, 30 দিন, 25 দিনের মতন এভাবে গেছে। যাওয়ার পরে আর হোরেরা সম্মতি দিছে, হের ভাই আর সম্বন্ধে জিগে গিয়ে আবার আর ছোট বোনের জামাই, আমার সম্বন্ধে যেটা এটা আমার ছোট বোনের জামাই, হে সম্বন্ধে দিছে আঙ্গ জামাই আর মাইয়া সোনিয়া জামাই, আর সোনিয়া জামাই একদিন আর ফোন দিকে মামা আপনার লগে কথা আছে, কি গো আপনার কোনো রিলেশন আছে কোনো মেয়ের সাথে? আইলে আব্বা আই ছোট বড় মাঝারি সব সমাজের লগে বাবা আমি চলি, আর একটা ইজ্জত আছে, আর একটা মান সম্মান আছে। আমি যেমনি এমনি মানুষের লগে ফোনে কথা বলি গেলাম, যেমনি এমনি যে কোনো কিছু করি গেলাম, এটা তো আমার দ্বারা সম্ভব হইতো না।
যখন এই কথা বলছি তো তখন বলতেছে যে সোনিয়া সহ আমরা সহ আম্মা সহ আব্বা সহ সবাই আমরা নাসিমা নাজু খালার মেয়েটারে ননদিটারে আমরা।
আচ্ছা ভাই শুনেন, শুনেন, এত কথা আমরা আরো ছোট করে বলেন যে
আচ্ছা ঠিক আছে, এখন
সংক্ষেপে বল।
আপনার আগের ওয়াইফ মারা যাওয়ার কারণে আপনি লন্ডন ছিলেন, আগের ওয়াইফ মারা যাওয়ার কারণে আপনি দেশে আসছেন, পরে আপনার সবাই মিলে পরিবারের সবাই বসে এবং আপনার এই তিনটা ছেলে মেয়ের ভবিষ্যৎ কথা চিন্তা করে আপনি আপনার এই যেটা করছেন বিয়ে, তো বিয়ে করছেন তো
জি জি হ্যাঁ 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 হুম
মারনি কইছে।
মাত্র 2 মাস হয়েছে, তাই না? এটা এখন এই 2 মাসের মাথা হঠাৎ করে এরকম সিদ্ধান্ত সে কেন নিল সেটা আপনি বলেন।
হ্যাঁ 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 এরকম। হ্যাঁ এটা তো এটা আমি তো স্যার আমি আমি হ্যাঁ আমি বলি
আপনার এরকম, হ্যাঁ হ্যাঁ, কারণ আপনি তো আসছিলেন, হ্যাঁ এখানে এটাই, কারণ এর আগে ওনার কিছু কথা আমরা শুনছি, হ্যাঁ
না, আমি আপনাকে একটা কথা বলি, হের সাথে হের আবার বাইজি একটা আমি দেখছি, হের বাইজি আমার ওয়াইফের আপন বাইজি, আলে আর মেয়েরা এরা হয়তো তোমার
হ্যাঁ,
সে ভাইয়া
কথা নাও শুনতে পারে, এটা আর ওয়াইফের, এটা আর ওয়াইফে বানাইছে মেয়েটারে, মেয়েটা করে এদিকে দেবো, আর ওয়াইফে বানাইছে, এটা তোমার হাতে তুলে দিচ্ছি, তুমি এই যে টুকটাক মশামাছি কামড়া যেগুলা তোমার সহকারী হিসাবে এরা হুনক না হুনক ইগা করবো, আর ইগা তত্ত্বাবধান, ইগা লেখাপড়া খাওয়া দাওয়া ইত্যাদি ইত্যাদি।
তার সহকারী হিসেবে এটা
আর বঞ্জি যখন তোমার বাইজি আর বঞ্জি তোমার হাতে তুলে দিছি, করো শান্তি সুন্দর। ইগার আব্বা কয় ইগার লাই অনলাইনে কালকে কালকে ইগার অনলাইনে আরো এক সপ্তাহ আগে 2 স্যুটের অর্ডার দিছে, আমাকে বলছে যে এল্লাই অনলাইনে কাপড় চোপড় অর্ডার দিছে, টাকা দিয়ে এল্লাই অনলাইনের কাপড় চোপড় আইব। তাহলে আচ্ছা ঠিক আছে অসুবিধা নেই। আমি কালকে দুপুরে ভাত খাই শুয়েছি, 3টার দিকে আমার ডাকে তুলেছি, কে কয় রনির কাপড় চোপড় গেল অনলাইনে গাজরেট আছে, আমি যাই লই যাই, আমি হুন্ডা চালাই যাই লই যাই আনি দিছি। এরপরে যে আমার বাজারের কথা কইছে, পরে যে আবার গেছি বাজারে, যাই 8টা বাজে আবার পান সুপারি দুধে এটা সেটা চাপাতার কথা কইছে, এগুলো নিয়ে আসি, ঠিক আছে নি। আসার পরে দাওয়াত দিছে আমি ফিরোজ মিয়া, ফিরোজ মিয়ারা দাওয়াত দিছে, আমার মামতো ভাই একটা বিদেশ কোন আসছে, উনি আমার দাওয়াত দিছে, দাওয়াত দিছে। আর ফিরোজ আজ দুপুরে দাওয়াত দিছে, আজ দুপুরে গেছি যে ভাইয়া মিস্ত্রিটা কাজ করেন, আজ দুপুরে আসতে পারতেন না, আমি যদিও যাই রাত্রে, আমি বাজার থেকে 8:30টায় বাড়িতে আসি, 9টা পর্যন্ত আমি দোকানে ছিলাম। ফিরোজ মিয়া ফজর এশার নামাজ পড়ছে, পড়ার পরে দিই কার সাথে কথা বলছে, 9টা 9:30 করে আমরা দাওয়াতে গেছি ওনার বাড়িতে। দাওয়াতে যায়, দাওয়াত খাওয়ার সত্ত্বে আর দিয়ে আরে ফোন দিছি গা, আব্বু আনে কই আইলাম আই তো দাওয়াতে কত তাড়াতাড়ি চলে গিয়ে আইলাম চলে গিয়ে। আমি ভাত খাই ফিরোজ মিয়া বয় কথা কই আইলে না, আমার মানে ফোন দিয়ে আমি 1 সেকেন্ড আর থাকার যায় না, আমি এক কোটা আমি বাইক চলে গেছি, বাড়িতে হুন্ডাটা এখানে পার্কিং দিয়েছি তখন 10টা 10 5 এই ধরনের কিছু হবে।
বলো না, বউ ফোন দিছে, অন্য মাইয়া ফোন দিছে।
ঘরে ঢুকছি, ঘরে ঢুকি আমি আপনার প্রথমবার যখন আমি বাজার থেকে আইছি তখন আর বোনের সাথে কথা বলে ভিডিও কলে, আমি দেখছি আর বোনের দেখি আমি আর মাতিনো আমি চলে গেছি। আমার বললাম না মানুষ তো দাবা দিছে না জানো, আর উদের বললাম যে তুই তো কোনো দাবাত যাইছি না, তো আব্বু যাইয়ে তোরা তো কেউ যাইছি না, যাই আই দাওয়াত খাই চলে গেলাম। দাওয়াত খাই আই চাই দিন কাইতে শুরু হয়েছে, তো শুরু হয়েছে আইলে বকুল গামছা দে, তো আমি হাত মুখ ধুইছি, আমারে পানি দাও, আমি হাত মুখ ধুইছি, হাত মুখ ধুই, আবার এটা সবসময় আমার সাথে করে, আমি হাত মুখ ধুই আইলে টয়লে নিয়ে দাঁড়ায় থাকে, তো টয়লে নিয়ে দাঁড়াই দিছি, আমি হাত মুখ মুছছি, মুছে মানে পুরো দিন তো ওই যে আমি বিল্ডিং এর কাজ করছি, মাল সামানা টানছি, হুন্ডা এদিকে এদিকে খাইতে দিছি আমি। তখন আমি কাটতেছি, মানে ফ্যান চালাইতে আমি একটু কাটতেছি, কাটতে দিছি, তুমি ঘুমাইবে না? তো হ্যাঁ ঘুমাবো, আমি ঘুমাই। 11টার দিকে আমার ঘুম আসি গেছে। 11টার দিকে আমি ঘুমাই গেছি, 11টার দিকে আমি ঘুমাই গেছি, আর তো আমি কইতে পারতাম না। 2টার দিকে আমার প্রস্রাব দিচ্ছে, 2টার দিকে প্রস্রাব দিচ্ছে, আর আমি বাইরে দিচ্ছি, দরজা খোলা। আমি মনে করছি হে, প্রথমে তো আমার বিজনেস আইছি কিরে, বকুল বকুল দুইবার ডাকছি, বকুল বকুল, না সাউন্ড নাই। তো প্রথম আঙ্গো এই যে ভিতরে যে টয়লেট এটা চাইছি, চাইতে না এটাতে নাই। তো আমি মনে হচ্ছে বাইরে, তো আমি বাইরে যেতে গেছি। ওই যে দরজা তো লাগাই না, পাকঘরে দরজা লাগাই না, আমি খেয়াল করি না, বাথরুম ইয়েনের লাইট অফ। তাহলে বাথরুম ইয়েনের যখন লাইট অফ, এদিকে আসতে আমার চোখ গেছে বাথরুমে, ইয়ার দিকে একটু আলো। তা আমি এভাবে দেখছি, দেখি সাইডে ফ্ল্যাশ লাইট জ্বলে মোবাইল, তো দরজা তো লাগাই না। তো আমি এভাবে দেখছি কালো কি দেখা যায়। আমি দরজাটা রাস্তার উপরে হাত করে সাইড দিছি চিকে, ও রাসেল রে, ও মা গো, আর তো খাইছে। আমি অজ্ঞান হয়ে গেছি। প্রায় 15-20 মিনিট আমার আর কোনো কথাই আসিল না। এরপরে আমি সর্বপ্রথম ফোন দিই আমার শ্বশুরের, যে আমার এই মেয়েরে ওই বাড়িতে বিয়ে দিচ্ছি আমি। চিন্তা করেন, হেরকো বাড়িতে আমি বিয়ে করবো, এই বাড়িতে আমার পুরান শ্বশুর বাড়ি থেকে বিয়ে করে নিয়ে এসেছি। এত সুন্দরের ভিতরে বিয়ের ভিতরে আমার শ্বশুর বাড়ির মান্যগণ্য ব্যক্তিরা আইছে, এরা সবাই এগুলা করে দিছে। আচ্ছা যাক, এরপরে দিয়া প্রথম ফোন দিছি আমার শ্বশুরকে। প্রথম ফোনটা দিছি আমি, একটা মিনিট, আমি না দেখাই, আমি প্রথম
না, ঠিক আছে, ফোন দিছেন, দিছেন, আপনি সবাই ফোন দিছেন।
জি, হ্যাঁ, বলতেছি আমি। হ্যাঁ, 30 মিনিটে প্রথম ফোন, বুঝছেন, আমি আমার শ্বশুরের দিই।
হ্যাঁ।
দ্বিতীয় ফোন আমি আমার শাশুড়ির দিই। দ্বিতীয় ফোন আমার শাশুড়ি দিই, মা গো মা, আর তো খাইছে গো মা, মা বকুলে তো এইটা এটা করি আছে, আপনারা তাড়াতাড়ি আইয়েন, মা জলদি আইয়েন। এ কথা কই আমি কাটি দিই, ফোন দিছি কারে, আজ সোনিয়ারে। এরপরে ফোন দিছি কারে, আঙ্গো আমার মামতো ভাই জাফরে দে। আমি তো পাগল হয়ে গেছি, মানে কারে দিমু আমি নিজেও জানি না, মানে ডাইলে যা পাইয়ের আমি দিতেই আছি। এরপরে ফোন দিছি আঁর চাচা শ্বশুরের, অর্থাৎ ওই যে হাফেজ, মাদ্রাসায় হাফেজি করে, উনারে, 3:40 উনারে। এরপরের ফোন আঁর শাশুড়ির ফোন দিছে, আঁই কাটি দিই, আবার আঁর শাশুড়ির ফোন দিছি 3:50-এ। এরপরে আবার আঁই হাফেজের ফোন দিছি, আবার আমি ফিরোজ মিয়ারে ফোন দিছি, আবার আমি ফিরোজ মিয়ারে ফোন দিছি, দিয়া আবার আমি আমার মামারে ফোন দিছি। এরপরে মামা ফোন ধরে নেওয়ার আমি মামারে ডাকছি যাই, মামা গো, মামা এই ঘটনা। এই হলো মূল ইয়া। আমি ঘুমের থেকে উঠি, প্রথম দোনো টয়লেট দেখি, পাই নাই। পরে আমি ওই যে ফ্ল্যাশ লাইট দেখি, আমি ওই বাথরুম, মানে আমি পাকঘরের দিকে আমার নজর গেছে।
আচ্ছা, ঠিক আছে, আপনি যেটা দেখছেন, আপনার সাথে কি এর আগে কোনো ধরনের বলে সমস্যা হয়েছে, যেটা আপনার শাশুড়ি আসি আবার আপনার সাথে আপনার মিটে মুটে দিছে
না। আমি কখনো এখনো আঁর শাশুড়িরে, আমার শ্বশুর বাড়ির কারোকে বিচার দেওয়ার মতো কোনো পরিবেশে নাই। যদি কোনো মাইয়ের সাথে কারোর সাথে যদি মুখ লাগালি কোনো কিছু হয়ে থাকে, নাজমারে কইতাম আমি, আমার বোনের, আমার নাজমারে কইতাম যে, এই তুই আমি মাতারও দরকার নাই, তুই কথা কই, তুই কথা কই, তোর জামাই সহ কথা কই মিটমাট করে দিস। এরা এরা ছোট বাচ্চা হয়তো একটু বেশি খাইয়ে গেছে, নইলে একটু ফালা দিছে, নইলে কাঁচা করে গেছে, এটা তুই বলে দিস। এই পর্যন্ত আমি জানি। আর আমি সময়ও দিতে পারি না। আমি ওই যে ওয়াইফ আগের মারা যাওয়ার কাগজ টাগজ এখন লই আমি বেজাল পড়ে গেছি। আর লন্ডন থেকে যে আইডিটা নিয়ে আসি, থাকার পারমিশন দিয়েছিল আমার, ও আইডিটা আর ইম্পর্টেন্ট আছিল, আমি মানি ব্যাগ সহ আর আলাইছি, ওইটাও আমি ফেসবুকে দিছি এবং কি আনকো সাংবাদিকও কোনো কোনো ইয়া করছি। এটা এখন আমি পাই না, এটা নিয়ে আমার মাথা পাগলের মতো ঘুরে। আমি ঘরে সময় দিতে পারি না। সকাল 8টা বাজে যদি বাইরে 1টা বাজে আসি, 1টা বাজে আসি, বাদলুটা দিয়ে আমার খাই, আমি একটু তার সাথে শুই, হে আবার আমার খেজমত করে। খেজমত করার পর আর একটু ঘুমাইলে আমি 4টা বাজে আবার উঠে যাই, উঠে যাই আবার গাজিরাড়ে, কানকিরাড়ে, সেনবাগ। মানে আমার এগুলোর ব্যাপারে আমি পাগলের মতো ঘুরিয়ে লেগে। আবার ইন্দা হাঁকি দিয়ে মিস্ত্রির কাজ করে লেগে, মিস্ত্রির সামান আনি যাও, মিস্ত্রির করে এটা এটা দাও। কত সুন্দর বাসা, কত সুন্দর ইয়া। আমি কোনোদিন কই না 2 মাসের ভিতরে আমি মানে কারো কারো তো অভিযোগ দিব তার ব্যাপারে, আমি এটা কিছুই দেখিনি, আমি এটা কিছুই দেখিনি।
তাইলে এই এত সুন্দরের ভিতরে মানুষের তো বিয়ে 9 মাস, 6 মাস, মাত্র 2 মাস, অনেক অনেক 2 মাস যেটা বলে আর কি আমাদের দেশি ভাষায়।
এখন এখন ফোন, তার ফোন, তার ফোন, তার ফোন, আর এখান থেকে এখান পর্যন্ত, আর এটা পুরো পোড়া।
হ্যাঁ,
তখন পোড়াটা দেখে আমি যখন বলছি যে তোমার এগুলো পোড়া কেন, তো যে পার্লারে যখন কাজ করছি বিউটি পার্লারে, তখন ওই যে এসিড জাতীয় কিয়া লাগে এটা জ্বলে গেছে। আমি আচ্ছা ঠিক আছে, আমার কিন্তু ওই কাটা এটা আমরা দেখাই না, এভাবে দেখাইছি তো, তো আমি এটা দেখছি, এটা দেখি না। এরপরে একদিন আমি ঘুমের ভিতরে এমনি এমনি করিয়ে এটা খড়খড়িকে খড়খড়িকে লাগে না কাছে। তখন আমি করি কি এটা কি রে বুঝি, কত ওই যে বিউটি পার্লারে কাজ করলে ব্লেড টেলেট লাগে তো, হুঁশ টুস লাগে তো, হেমনে দাগ দাগ করছি। বা আমি আর এটা আর মানে এত তকরত যাই না, এত ইয়া কিছু যাই না। আমি দেখি দিই ইগারে কয় আব্বা, ইগারে কয় মা, ইগারে লই খেলা, ইগারে লই ইয়া করে, তো এখানে তো মাইত করার দরকার নাই, আমি জানলাই আনছি আর এগুলো ঠিক আছে। কালকে আরেক কদে দুপুরবেলা যখন শুইছি, আরেক কদে ফ্যান এটা ছোড়ো, ফ্যান এটা ঘুরে না, কম বাতাস, 1 মিনিটও দেরি করি না, 3600 টাকা দিই গাজিরহাট থেকে ভীষণ ফ্যান আনি, আনলে এটা তোমরা মিস্ত্রি ওই করে ফ্যান লাগাই দেবো, লাগাবে এটা খুলে তারপরে তুমি যেখানে ফাঁকাইবা ওইখানে ওইটা লাগাই দেবো।
ঠিক আছে, ঠিক আছে।
রাতে ফোন করে আসে।
হ্যাঁ, রাত্রে যখন ওই যে ফ্ল্যাশ লাইট জ্বলেন না, পুলিশের হাতে, আমরা পুলিশের যখন জিজ্ঞাসা করি, পুলিশের হাতে বোধ কর, পুলিশের ধরে আপনারা কে আছেন জলদি আসেন, দৌড়িয়ে কে আসেন জলদি আসেন, বাস এটাই, আর কিছু না। পুলিশের হাতে মানে রাত্রে যখন হে মানে আমরা শিখে দিই, আমি তো জ্ঞান যে 15-20 মিনিট পরে মানুষজন আইছে, আমি হয়েছে, আমি মানুষের ফোন টোন দিতেছি, ওইখানে ফোন আসতেছে ওই মোবাইলে।
ফোন ধরেছি।
হ্যাঁ, কেউ আমি আমি আইলে ওইখানে তোমরা কেউ যাইও না, আইলে ওইখানে তোমরা কেউ যাইও না, ওইখানে তোমরা কেউ যাই না।
খালি ফোন বাজে,
এখন এর ব্যাগে থেকে তার আগের স্বামীর সবকিছু ডাটা বাই সবকিছু এখন পাওয়া গেছে তার আগের স্বামীর। এই মাত্র করে
এর লগে কি যোগাযোগ আছে নি ভাই? এর সাথে কি যোগাযোগ আছে নাকি?
আমি জানি না। মোবাইলের ডায়েরি একটা, আর তার ছবি, তার
হ্যাঁ।
আইডি, আমি এতদিন পরে আজকে এরা ওই যে ব্যাগটা গাঁতাই, তার লাকিস মাকিস এগুলো পাইছে। আমি তো বিশ্বাস করবেন না স্যার, 2 মাসের মাথায় 10 লাখ টাকা নিয়ে আলে বগলে এগুলো রাখো, মাত্র 2 মাসের মাথায়। বিয়ে করছি তো 2 মাস হয় নাই। এই যে আমার কাজে কারবারে জায়গা, এই বাড়ির পুরা টাকা তার কাছে আছে। এই বাড়ির পুরা টাকা, এই বাড়ি কিনছি যে অল্প বাড়ি।
ভাই, আপনাদের আরেকটা প্রশ্ন করি ভাইয়া, আমার দিকে তাকান। ভাই, এদিকে তাকান। এই যে হাত কাটা যে আপনি দেখছেন, এটা নিয়ে আপনার সাথে কখনো বিরোধ হয়েছে কিনা?
হ্যাঁ। না, না। আমি আর কিছু জানি, আমার যখন কইছে যে এগুলা কাটছে, ওই যে বিউটি পার্লারের কাজ করছে না, আমার কইছে যে ব্লেড লাগবে।
হ্যাঁ। এটাও, এটা বিউটি পার্লার না, এটা তো সাধারণত যারা অ্যাফেয়ার করে এদের সাথে।
আমার এর স্বামী।
আগে।
লেবান্ডিং, জি। এটা, হ্যাঁ, এই যে
মোবাইলের নাম্বার সেভ আছে?
আর এই যে ডায়েরি, মোবাইল।
এখানে অনেকগুলো নাম্বার আছে, অনেকগুলো নাম্বার আছে।
এগুলো সব নাম্বার। ধরো, এটা ধরো।
না, না, এটা প্রশ্নটা এটা বলেন আগে যে এই হাত কাটা নিয়ে আপনার সাথে কখনো বিরোধ হয়েছে কিনা?
আমি কিছু বলি
এটা তো সাধারণ বিষয় না, আপনি একটা জিনিস খেয়াল করেন।
মানে নিছে, মানে নিছে।
ও তো বলছে যে পার্লার থেকে
মোবাইল নাম্বার ছিল না?
মোবাইল নাম্বার একটু জুম করে নেন।
আর কোনো কি ছবি টবি নেই না?
না,
ঠিক আছে, ঠিক আছে।
না, না, আচ্ছা, আচ্ছা।
আরে না, না, স্যার, আমরা যে একটা আইছি, প্রথম আমি আইছি। আমি প্রথম আইয়ানোর পরে কোনে, তার ওই ফ্ল্যাশ লাইটটা জ্বলতেছে আর মোবাইলটা
না, খালি। এটা কি আপনার প্রথম কিভাবে খবর পাইছেন এটা?
আমি বাগিনী সিক করে, আমার বাড়িতে হিন্দি।
পিছনে?
হ্যাঁ, পিছনে, এই পিছনে। এখন বাগিনী সিক করে লগে আমি আমার স্ত্রী আইলাম, যাই, আই দেখলাম যে কিরে এই অবস্থা, এই দীর্ঘ একটু বাইরে হইছে। তখন যে আমি নিজে চোখ মুখি হয়ে গেছি। ফোন বাজতেছে, খালি ফোন রিং হইতেছে, রিং হইতেছে। তখন আমি এত তো সিল করে দিয়ে, সিক করে দিয়ে, খালি সিক করে দিয়ে। আমি বলে, মোবাইলটা কেউ ধরিস না, আর তারও কেউ ধরিস না। হ্যাঁ, এখন মোবাইল বাজক আর মোবাইলের কই থেকে ফোনটা আছে, এটা চেক করলে মিডিয়া দেখবো আর এবং পুলিশে আয় দেখবো। তুমি ধরো বাগিনা হিমুই যাইও না, তারা ধরিও না, মোবাইলটাও ধরিও না। এই অবস্থা খালি এক হাজার।